আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পারিবারিকভাবে আমরা সবাই বিষয়টা লক্ষ্য করেছিলাম, পরিবারের পুরুষেরা ধর্মকর্মের প্রতি যতটা বেশি যত্নশীল তার চেয়ে নারীরা বেশি যত্নশীল। নারীরা পুরুষেরা তাহাজ্জুদ না পড়লেও নারীরা তাহাজ্জুদের আমল করার চেষ্টা করেন। ইশরাক, আওয়াবিন এবং বিভিন্ন যে সাপ্তাহিক এবং মাসিক রোজাগুলো আছেন, এগুলা পুরুষদের থেকেও নারীরা বেশি যত্নশীল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ধর্মকর্মের প্রতি পুরুষদের থেকেও নারীরা বেশি যত্নশীল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছিলেন নারীদেরকে লক্ষ্য করে যে হে নারীরা, তাসাদ্দাকনা ওয়া আকসিরিনাল ইস্তিগফার, যে তোমরা বেশি বেশি সদকা করো এবং বেশি বেশি ইস্তিগফার করো। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি জাহান্নামের ভিতরে সবচেয়ে বেশি নারীদেরকে দেখেছি। তখন একজন নারী প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ভিতরে আপনি নারীদেরকে কেন সবচেয়ে বেশি দেখেছেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুইটা কারণ বর্ণনা করেছেন। নারীরা কেন জাহান্নামে যাবেন তার প্রধানত দুইটা কারণ। সে দুইটা কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশিরা। প্রথম কারণ হচ্ছে যে নারীরা বেশি বেশি লানত দেয়। তুকসিরনাল লানা, দেখবেন নারীরা কিছু কিছু থেকে কিছু হলেই নিজের সন্তানদেরকে লানত দিতে থাকে। সন্তানরা কোনো একটা বিষয় অন্যায় করলেই তাকে বিভিন্ন গজব দিতে থাকে এবং বিভিন্ন লানত তাকে দিতে থাকে। এই বিষয়গুলোর কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন এবং ওই হাসরের ময়দানে জাহান্নামের ভিতরে জাহান্নামের আগুনে সবচেয়ে বেশি উত্তপ্ত হবে নারীরা। দ্বিতীয় আরেকটা কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াতাকফুরনাল আশীর, যে নারীরা তাদের স্বামীদের অকৃতজ্ঞ হয়। স্বামীরা যতই করে তাদের জন্য, তারা প্রায় একটা কথা বলে যে আমি নারী বলে তোমার সংসার করছি, অন্য কোনো নারী হলে আর তোমার সংসার করতো না। এই যে স্বামীর অকৃতজ্ঞ হওয়া, একজন স্বামী সারাদিন খেটে কামাই করে এনে স্ত্রীর সামনে সবকিছু রেখে দেয়, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামীদেরকে দিয়েছেন। এই যে স্বামীরা সারাদিন গাদার খাটুনি খেটে গরমে রোদে পুড়ে ঘেমে উপার্জন করে এনে নারীদের ভরণ পোষণ বিষয়গুলো নিশ্চিত করেন, এই জন্য নারীদের স্বামীদের কৃতজ্ঞ হওয়া চাই। তো এর বিপরীতে যখন নারীরা অকৃতজ্ঞ হয় এবং এই সমস্ত কথা বলে, এই জন্য তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে বেশি জাহান্নামে নেবেন। এবং নবীজি বলেন হে নারীরা, তোমরা জাহান্নাম থেকে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করো এবং বেশি বেশি দান সদকা করো, কারণ দান সদকা জাহান্নামের আগুন নিভিয়ে দেয়, ইস্তেগফার জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখে। কারণ তোমাদের এই দুইটা গুণাবলীর কারণে বেশিরভাগ নারীরাই জাহান্নামে যাবে। অন্য এক হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জাহান্নামে যাওয়ার ছয়টি কারণ উল্লেখ করেছেন। একবারের ঘটনা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এবং তার সহধর্মিণী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যান। যখন তারা নবীজির দরবারে যায়, তারা গিয়ে দেখেন নবীজি কাঁদছেন। নবীজিকে ক্রন্দনরত অবস্থায় দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এমন কাঁদছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন যে আমি জাহান্নামে সবচেয়ে বেশি নারীদেরকে দেখেছি এবং এর কতগুলো কারণ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণগুলো বলতে গিয়ে প্রথম কারণ বলেছেন যে আমি একদল নারীদেরকে দেখেছি যে তাদের চুলের উপরে ঝুলিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে।
এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর কারণ হচ্ছে তারা দুনিয়ার জীবনে পর পুরুষদেরকে তাদের চুল প্রদর্শন করত। বড় দুঃখের বিষয়, আজকে আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি পার্লারে গিয়ে নারীরা তাদের চুল সেট করে এনে সেগুলোকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা প্রদর্শন করে। এটা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার একটা রোগ, এটা বর্তমান সমাজের নারীদের একটা রোগ যে তারা নিজেদের চুল প্রদর্শন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চুল প্রদর্শন করার কারণে নারীরা কিয়ামতের দিন জাহান্নামে যাবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে আরো কয়েকটা কারণ বলেছেন। প্রধানত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কারণ বলেছেন যে নবী নারীদের জবান, নারীরা সাধারণত অন্যের দোষ চর্চা করা, গীবত করা এবং মিথ্যা বলা, এই বিষয়গুলো নারীদের স্বভাব। নারীরা সাধারণত দুই চারজন নারী একসাথে হলেই অন্য আরেকজনকে নিয়ে দোষ চর্চা করতে শুরু করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোষের কারণে কিয়ামতের দিন নারীদেরকে তাদের জিহ্বার উপরে ঝুলিয়ে শাস্তি দেওয়া হবে। এরকম আরো বহু কারণ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরকীয়া তার অন্যতম একটি কারণ। আজকের সমাজে আমরা যেটার বহু সয়লাব দেখতে পাচ্ছি, সয়লাব আমি বলবো, নারীরা এখন সোশ্যাল মিডিয়ার জামানায় যেভাবে অন্য পরপুরুষের প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে, অথচ তার ঘরের স্বামী যে সারাদিন তার জন্য কষ্ট করে আসছে, তার কষ্টকে পরোয়া না করে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে নিজ স্বামীর সংসার ত্যাগ করে সন্তান ফেলে রেখেও নারীদেরকে আমরা চলে যেতে দেখেছি। সুতরাং মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, এই সমস্ত বিষয়গুলো বাদ দিয়ে ইবাদতের প্রতি মনোযোগী হয়ে যদি দুনিয়ায় আমরা জীবন যাপন করতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের ওই কঠিন শাস্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।